আসসালামু আলাইকুম। ইতিমধ্যে NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে। অনেকেই ফোন করছেন, মেসেজ দিচ্ছেন, যাদের নম্বর কম তারা অদ্য চাকরি পাবেন কি না, আর চাকরি পেলেও সেটি বাড়ির কাছে না দূরে পাবেন সে বিষয়ে জানতে চাচ্ছেন। তাদের জন্য আজকের এই ভিডিও। যেসব শিক্ষার্থীরা আপনারা শারীরিক শিক্ষা, ভৌতবিজ্ঞান, সহকারী মৌলভী, চারুকারু, আইসিটি বিষয়ে 40 বা এর আশেপাশে অর্থাৎ 40 থেকে 50-এর মধ্যে নাম্বার পেয়েছেন, আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই। আপনারা অবশ্যই চাকরি পাবেন এবং বাড়ির পাশেই চাকরি পাবেন। আপনাদের আবেদন করার সময় একটু সতর্ক থাকতে হবে, কারো কথাই কান দেওয়ার প্রয়োজন নেই। শারীরিক শিক্ষা বাংলাদেশে যে পরিমাণ পদ ফাঁকা রয়েছে তার চাইতে শিক্ষার্থীর সংখ্যা অনেক কম রয়েছে। সুতরাং আপনারা আপনাদের বাড়ির পাশেই প্রতিষ্ঠানে চাকরি পাবেন, বিচলিত হবেন না, কারো কথায় কান দেবেন না। যারা চারুকারু বিষয়ে টিকেছেন, আপনাদের যে মার্কসই থাকুক না কেন, আপনাদের সেই মার্কসে আপনি আপনার বাড়ির পাশের প্রতিষ্ঠানেই অথবা আপনার পছন্দনীয় প্রতিষ্ঠানে চাকরি পাবেন। অন্যদিকে সহকারী মৌলভী মাদ্রাসার ক্ষেত্রে যারা টিকেছেন, যে পরিমাণ পদ রয়েছে সে পরিমাণ প্রার্থী নেই। সুতরাং আপনারা আপনাদের বাড়ির পাশে আপনাদের পছন্দনীয় প্রতিষ্ঠানে চাকরি পাবেন, আপনাদের টেনশন করার কিছু নেই। ভৌতবিজ্ঞানে বাংলাদেশে প্রায় 13,000 পদ ফাঁকা রয়েছে, সে তুলনায় পাশকৃত শিক্ষার্থী নেই। সুতরাং আপনারা বাড়ির পাশেই চাকরি পাবেন। কে কী বলল সে বিষয়ে কর্ণপাত করার প্রয়োজন নেই। আপনারা বুঝে শুনে ধীরস্থিরভাবে আপনাদের প্রতিষ্ঠানের চয়েস লিস্ট পূরণ করবেন, কারো কথায় কর্ণপাত করবেন না। যারা এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছে, প্রয়োজনে তাদের কাছ থেকে আপনি গাইডলাইন নিতে পারেন। এতে করে আপনার পছন্দনীয় প্রতিষ্ঠানে আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের চাকরিটি পেয়ে যাবেন। তাই যারা কম মার্কস পেয়েছেন আপনারা কখনোই বিচলিত হবেন না, কারণ প্রত্যেকেই চাকরি পাবেন। এখন আপনারা ঠিক করুন আপনি কোন কোন প্রতিষ্ঠানগুলো পছন্দ করতে চান, তার একটি তালিকা তৈরি করুন প্রথমেই। এরপরে আপনি নিজে অথবা যে এ বিষয়ে পারদর্শী তার মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করুন এবং আবেদন ফর্ম ফাইনালি সাবমিট করার সময় বারবার চেক করুন, কারণ একটি ভুল সারা জীবনের যেন কান্না না হয়।
সবাইকে শুভকামনা, সবার জন্য শুভকামনা, আগামী ভবিষ্যৎ সবার জন্য যেন সুখময় হয়। আর এই শিক্ষকতা পেশায় সবাইকে স্বাগতম। সবার জন্য আসসালামু আলাইকুম।